বন্ধুরা, মাটন তো প্রায় প্রত্যেকেই খেয়ে থাকো আর খেয়েছো, কিন্তু আজকে আমি যেভাবে এই রেসিপিটা তৈরি করলাম সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, কারণ এটা এতটাই টেস্টি হয়েছে, মানে না না খেলে বুঝতে পারবে না। তো যাই হোক, আজ আমি সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে নিয়েছি এক কিলো মাটন, ঠিক আছে, খাসির মাংস। তো এটাকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এটাকে করব ম্যারিনেট। তো চলো ম্যারিনেটে আমি কি কি দিচ্ছি, সবগুলো মশলা দেব না। তো এখানে দেব হচ্ছে লঙ্কা গুঁড়ো আর দিয়েছি জিরে গুঁড়ো। মশলার পরিমাণটাও আমি বলে দিচ্ছি, এক চামচ দিলাম জিরে গুঁড়ো আর তার অর্ধেক দিয়েছি মানে হাফ চামচ দিয়েছি ধনে গুঁড়ো, আর স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো। তো এবারে যেটা করব, ভালো করে প্রত্যেকটা মাংসের গায়ে যেন এই মশলাটা মিশে যায় সেইভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। চলো এবার এটা ম্যারিনেট হয়ে গেছে, মানে সাইডে ওটা রেখে দিলাম। এবারে দিয়েছি কড়াইয়ে তেল। তো বন্ধুরা, মাংস রান্না করতে গেলে বিশেষ করে এই খাসির মাংস যদি সর্ষের তেল দিয়ে করো তাহলে কিন্তু সব থেকে মজাদার হবে। তো এখানে আমি দেব কিছু ফোড়নে গোটা গরম মশলা। তো বড় এলাচ, মানে চারটে নিয়েছি বড় এলাচ, চার পাঁচটে লং আর দারচিনি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা আর কয়েকটা তেজপাতা। এবারে দেখো এখানে এই তেল থেকে যখন এই মশলাগুলোর ফ্লেভার বেরোবে তখনই দিয়ে দেব এই পেঁয়াজ। তো পেঁয়াজ আমি আগে থেকে কেটে রেখেছিলাম। তো আমি এখানে পাঁচটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম। এবারে দেখো পেঁয়াজটা যখন আধ ভাজা হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দেব মানে মাংসের মেন মশলা, সেটা হচ্ছে আদা আর রসুন। তো আমি দুই চামচ ভর্তি করে আদা রসুন দিয়ে দিলাম। তারপরে দেখো এখানে দিয়ে দেব আমি হাফ চামচ মতো চিনি। চিনিটা টেস্টের জন্য নয় বন্ধুরা, এটার কালারটা সুন্দর করার জন্য। আর তোমরা করে দেখবে এইভাবে এই মশলা কষানোর সময় যদি চিনি দিয়ে থাকো, মানে হাফ চামচ মতো, তাহলে এটার কালার কিন্তু ভীষণই সুন্দর হয়। আর তারপরে দেখো ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিলাম সেই ম্যারিনেট করা মাংস। আর কি এবারে এটাকে কষাতে হবে একদম জুত করে, মানে ভালো করে আর কি। তো আমি কষানোর সময় কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষাবো, কারণ ঢাকা দিয়ে কষালে এটা অনেকটা সেদ্ধ হয়ে যায় এই কষাতে কষাতে, কারণ এই মাটন রান্না করতে গেলে অনেকটা সময় লাগে। তো তোমরা যদি কুকারে করতে চাও তাহলে ভালোভাবে কষিয়ে নেবে, কষিয়ে নেওয়ার পরে কুকারে দিতে হবে, ঠিক আছে। তো আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়ে বেশ খানিকক্ষণ মোটামুটি দশ মিনিট মতো এটাকে কষিয়ে নিয়েছি, কারণ দশ মিনিট না কষালে এর মধ্যে যে জল ছিল সেগুলো কিন্তু বেরিয়ে গেছে। তারপরে এখানে জল দেব। তো আমি জলটাকে অলরেডি গরম করে রেখেছিলাম। তো গরম জল দিলে বেশি ভালো হয়, সঙ্গে সঙ্গে ফুটতে শুরু হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, ঠিক এইভাবে মাংসটাকে ডুবিয়ে আমি জলটা দিয়ে দিয়েছি।
কারণ আমি খুব বেশি গ্রেভি রাখবো না। এবারে চলো এটা মোটামুটি পঁয়ত্রিশ মিনিট পর দেখাচ্ছি, মানে মাঝে মাঝে আমি নেড়েছি আর পঁয়ত্রিশ মিনিট পর এটা সেদ্ধ মোটামুটি হয়ে গেছে। তারপরে দেখো এখানে দিয়ে দিলাম আমি দুই চামচ মতো টক দই। তো টক দইটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছিলাম, তারপরে এখানে দিয়ে দিলাম। আর এটার কালারটা আরও বেশি সুন্দর করার জন্য দিয়ে দেব জিরে আর গোলমরিচের ভাজা গুঁড়ো। তারপরে আর কি যতই মশলা নিজের হাতে তৈরি করে দিই, তবুও এই যে বাজারের গরম মশলা রয়েছে না, এটা না দিলে কিন্তু মনে শান্তি আসে না। তো যাই হোক সেটাও একটুখানি দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। তো মোটামুটি এটা রান্না করতে চল্লিশ মিনিট, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় তো লেগেই যায়। তো এটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর রান্নাও হয়ে গেছে। এভাবে তোমরা রান্না করে দেখবে আর ভীষণই মজাদার হয়, মানে খুবই টেস্টি হয়। আর এটা রুটি, পরোটা, ভাত, পোলাও যেটার সঙ্গেই খাও একেবারে জমে যাবে, ভীষণই মজাদার, ভীষণই টেস্টি হয় এইভাবে। তো এভাবে একবার করে দেখবে, করার পরেই আমাকে কমেন্ট করবে। তো যাই হোক, ভালো লাগলে লাইক করো আর বেশি বেশি সবার মাঝে শেয়ার করো। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, তাহলে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার থেকে আগে পেয়ে যাবে। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।